বিয়েবাড়ি বিয়েবাড়ি আর বিয়েবাড়ি। তো বন্ধুরা, এটা ছিল আমাদের এই বছরের তিন নম্বর বিয়েবাড়ি। যদিও আজকে বিয়ে নয়, আমরা যাচ্ছি রিসেপশন পার্টিতে ব্যারাকপুরে। তো রিসেপশনটা ছিল আমার ননদের মেয়ের রিসেপশন। আর যেহেতু বিয়েটা নবদ্বীপে ছিল আর আমরা যেতে পারিনি, কারণ আমার হাজবেন্ড তো বাইরে থাকে, অনেকেই জানো, তার জন্য আমরা বিয়েতে অ্যাটেন্ড করতে পারিনি। তো সামনেই যেহেতু ব্যারাকপুর, তার জন্য আজকে এই যে সেজেগুজে চললাম মা মেয়েতে মিলে রিসেপশন পার্টিতে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে যতটুকু পারি শেয়ার করবো। তো আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো। তো মেয়ে তো যেতে চাইছিলই না, কারণ সরস্বতী পুজো ছেড়ে মেয়ের বিয়েবাড়ি যাওয়াতে একদমই রাজি ছিল না। তো যাই হোক, যেতে তো হবেই। আর কথা বলতে বলতে দেখো চলে এসেছি এই যে, তো এটা হলো ব্যারাকপুর রেল স্টেশনের ওপারে, মানে নোনা চন্দন পুকুর জায়গাটার নাম। তো এই যে আমরা চলে এসেছি লজে, আর বাইরের এন্ট্রান্সটা তোমাদের দেখালাম, খুব সুন্দর করে সাজিয়েছিল। তো চলো এবারে ভেতরে যাওয়া যাক। আর এই যে ভেতরে চলে এসেছি। তো এসেই প্রথমে গ্রাউন্ড ফ্লোরে ছিল এখানে কিছু তোমার স্টল দিয়েছিল, যেমন পানের স্টল, তারপর কফি, তারপর তোমার ছিল হচ্ছে স্ন্যাক্স। তো সব কিছু এখানে যেহেতু জায়গাটা একটু শর্ট ছিল আর লোক মানে প্রচুর বলেছিল, তো মানে প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে কফি স্টল ছিল আর এখানে স্ন্যাক্স ছিল। তো এখন এখন শেষ হয়ে গেছে। তো আবার আসলে পরে আমরা তোমাদেরকে দেখাবো কি কি স্ন্যাক্স ছিল। আর এই যে আমার ভাসুরের ছেলে আর আমার ভাসুরের মেয়ে। তো তোমরা তো আমার মানে অনেক রিলেটিভকে দেখোনি, মানে আমার বাপের বাড়ির রিলেটিভকে তো তোমাদেরকে দেখিয়েছি। তো এবারে আমার শ্বশুরবাড়ির কিছু রিলেটিভদের সাথে তোমাদের আলাপ করাবো। তো এই যে আমার ভাসুরের মেয়ে আর ছেলে, আর এটা হচ্ছে আমার বড় ননদ। তো চলো বেশ সবাইকে তো দেখাতে পারবো না, তো যারা যাদের যারা যারা সামনে থাকবে তাদেরকে দেখাবো। তো পেছনে হচ্ছে আমার বড় ননদের ছেলে। তো এবারে এই যে এখানে চলে এসেছি আমরা স্ন্যাক্স খেতে। তো স্ন্যাক্সে ছিল হচ্ছে তোমার চিকেন পকোড়া আর চিংড়ি মাছের পাকোড়া আর পানির পাকোড়া। তো এই যে স্ন্যাক্স খাওয়ার পরে আর কফি খেয়ে এবারে চলে এসেছি মকটেল কাউন্টারে। তো একটু গলাটা ভিজিয়ে নিলাম। তো স্টার্টার খেয়েই চলে এসেছি এখন আমরা ফটো তুলতে। এই যে আমার মেয়ে আর আমার জায়ের মেয়ে দাঁড়িয়ে পড়েছে। আর এটা হচ্ছে সবুজ শাড়ি পরাটা আমার বড় ননদের মেয়ে। তো ওর জন্য এখন সম্বন্ধ দেখা চলছে। তো বুঝতেই পারছো আমাদের বাড়িতে কিন্তু এখন পরপর বিয়ে লেগেই চলেছে। তো এই যে এবার পূজাকে দেখাই। আর ওর বেনারসিটা খুব সুন্দর ছিল, আমার খুব ভালো লেগেছিল, কালারটাও খুব মিষ্টি ছিল। তো এবারে আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছি। যদিও আমরা আজকে সবাই এসেছি এখানে, আর তোমরা তো আমার সমস্ত রিলেটিভদেরকে দেখেছো ওই বাপের বাড়ির তরফ থেকে আর শ্বশুরবাড়ির তরফ থেকেও তোমাদেরকে অনেক রিলেটিভদের দেখা দেখাবো। আর চলো এবারে আজকে অনেককে দেখাই, মানে পূজার বরকে। তো অনেককে তো আমি তোমাদের এর আগে দেখিয়েছিলাম, মানে আমার ননদের মেয়ের পাকা কথার ভিডিওটাতে দেখিয়েছিলাম, আর ওদের বাড়ি ঘরও দেখিয়েছিলাম। তো চলো আমরা খুব এনজয় করেছি। যদিও আমি আজকে রাতের মানে রিসেপশন পার্টিতে যে ডিনার মেনু ছিল সেগুলো কিছুই ভিডিও করিনি, কারণ এতটাই ভিড় ছিল বিয়েবাড়িতে, মানে লজে, আর প্রচণ্ড ভিড় ছিল, তো তার জন্য আমি ভিডিওটা ঠিকভাবে করতে পারিনি। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখন সবাই মিলে ফটো টটো তুলে এবারে চলে যাব বাড়ি।
বিয়ে বাড়ি শেষ। তিন নম্বর বিয়ে বাড়ি। বিয়ে খেতে খেতে আমরা মোটা হয়ে যাবো, এবার চর্বি হয়ে যাবে শরীরে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা like করে দিও। আর তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye, good night.